কতগুলো খরগোশ দল বেঁধে এক বনের মধ্যে বাস করত। তারা ছিল বড়ই নিরীহ প্রাণী। তাই কিছু শক্তিশালী প্রাণী তাদের ওপর প্রায় সময় অত্যাচার করত আর কাউকে না কাউকে মেরে নিয়ে যেত। তারা একসময় তাদের জীবন নিয়ে বড়ই চিন্তিত হয়ে পড়ল। তারা ভাবল, এভাবে বাঁচা যায় না, তার চেয়ে জোটবদ্ধ হয়ে আত্মহত্যা করা ভালো। এই ভেবে তারা সকলেই সদলে বলে চলল এক জলাশয়ের দিকে। জলাশয়ের ধারে যখন পৌঁছালো, দেখলো কতগুলো ব্যাঙ তাদের দেখে ভয় পেয়ে জলে ঝাঁপিয়ে পড়ল। এই দৃশ্য দেখে খরগোশদের নেতা খরগোশদের বলল, দাঁড়াও সবাই, আমরা কেউ আত্মহত্যা করব না। এই তো দেখলে ব্যাঙদের কাণ্ড, তারা আমাদের চেয়েও নিরীহ প্রাণী, তারাও মরতে চায় না, জীবন সংগ্রামে টিকে থাকতে চাইছে। তারা ভয় পেয়ে জলে ঝাঁপিয়ে পড়েছে, মরতে নয়, আত্মরক্ষা করতে। আমাদের চেয়ে নিরীহ প্রাণীরা যদি বেঁচে থাকতে চায়, তবে আমরা বাঁচব না কেন? কেন মিছিমিছি আত্মহত্যা করব? নীতি কথা, জীবনে যতই বাধা আসুক না কেন, যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। গল্পটি ভালো লাগলে Tiyasha Movies এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।